বঙ্গোপসাগরের ছোট্ট দ্বীপ কোকোতে নজর সব পরাশক্তির। বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে কয়েকটি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে কোকো আইল্যান্ডস বা কোকো দ্বীপপুঞ্জ। ব্রিটিশরা এই অঞ্চল ত্যাগ করার সময় দ্বীপপুঞ্জের মালিকানা হস্তান্তর করেছিল মিয়ানমারের কাছে। দাবি করা হয়, গত শতকের শেষ দিকে অনেকটা গোপনেই চীনের কাছে দ্বীপপুঞ্জটি ইজারা দিয়েছে মিয়ানমারের সামরিক জান্তা। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ রয়েছে ভারতে। তবে বর্তমানে এই উদ্বেগ আরও বাড়ছে বলে দাবি করছে ভারতীয় পর্যবেক্ষক সংস্থা ও গণমাধ্যমগুলো। তাদের ভাষ্যমতে, কোকো আইল্যান্ডসে সামরিক ঘাঁটি গড়ে তোলার পাশাপাশি গোয়েন্দা প্রযুক্তি স্থাপন করেছে চীন। সেখানে বেইজিংয়ের উপস্থিতির কথা সরাসরি স্বীকার না করলেও বিষয়টি নিয়ে বেশ ভালোভাবে সচেতন রয়েছে নয়াদিল্লি। শুধু ভারত নয়, উদ্বেগ বাড়ছে ইন্দো প্যাসিফিকে চীনকে মোকাবেলায় বদ্ধপরিকর প্রতিটি পরাশক্তিরই। এরই মধ্যে চতুর্দেশীয় জোট কোয়াড্রিল্যাটারাল ইনিশিয়েটিভকে সক্রিয় করে তুলেছে ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া। দেশগুলো এখন ভারত মহাসাগরীয় অঞ্চলে যৌথ মহড়ার পাশাপাশি নানান সামরিক তৎপরতার উদ্যোগ নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, দেশগুলোর যাবতীয় তৎপরতা একলিস হিল অর্থাৎ ব্যাপক শক্তিমত্তা সত্ত্বেও চূড়ান্ত বিপর্যয়ের কারণ হয়ে ওঠার মতো দুর্বল স্থান হয়ে উঠতে পারে কোকো দ্বীপপুঞ্জের সর্ববৃহৎ দ্বীপ গ্রেট কোকো আইল্যান্ডস। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর দাবি, আয়তনে ছোট এই দ্বীপটিকে কেন্দ্র করে আন্দামান অঞ্চলে গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে চীন। কোকো দ্বীপে স্থাপিত গোয়েন্দা প্রযুক্তি দিয়ে বেজিং শ্রীলঙ্কা থেকে মালাক্কার প্রণালী পর্যন্ত ভারত মহাসাগরের বড় অঞ্চল জুড়ে নজরদারি চালাতে সক্ষম। এছাড়া সেখানে যুদ্ধবিমান অবতরণ উপযোগী এয়ার স্ট্রিপ সহ অন্যান্য স্থাপনও নির্মাণ করছে দেশটি। যদিও বেইজিং ও নেইপিদো বরাবরই এসব বক্তব্যকে অস্বীকার করে এসেছে। ভারত নিয়ন্ত্রিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একেবারেই কোলঘেঁষে অবস্থান কোকো আইল্যান্ডসের। কোকো আইল্যান্ডসকে বর্তমানে ভূরাজনৈতিক কৌশলগত দিক থেকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন পর্যবেক্ষকরা। দ্বীপগুলো গড়ে উঠেছে বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের মিলনস্থলে। সামরিক দিক থেকেও মালাক্কার প্রণালীর সঙ্গে এই অঞ্চলের বাণিজ্যিক নৌপথে নজরদারির জন্য দ্বীপগুলোকে আদর্শ স্থান হিসেবে বিবেচনা করা হয়। তবে ভারতীয় ভূরাজনৈতিক বিশ্লেষক ও গণমাধ্যমের জন্য আরও উদ্বেগের জায়গা হল পাশেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রথম ত্রিমাত্রিক সামরিক কমান্ডো অর্থাৎ নৌ, বিমান ও স্থলবাহিনীকে যুক্ত করে গড়ে তুলেছে ভারত। গুরুত্বপূর্ণ একটি নৌঘাটির পাশাপাশি সেখানে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। কোকো আইল্যান্ডস থেকে আন্দামান ও নিকোবর ভারতের সামরিক কার্যকলাপের উপর খুব সহজেই একেবারে কাছ থেকে নজরদারি চালাতে পারে চীন। কোকো আইল্যান্ডস মিয়ানমারের ইয়াঙ্গুন প্রশাসনিক অঞ্চলের অন্তর্ভুক্ত। যদিও ইয়াঙ্গুন থেকে দ্বীপগুলোর দূরত্ব প্রায় 425 কিলোমিটার। 25টি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে কোকো আইল্যান্ডস। এর মধ্যে 4টি দ্বীপ অবস্থিত গ্রেট কোকো রিফের নামে, আরেকটি গড়ে উঠেছে লিটল কোকো রিফে। দ্বীপপুঞ্জটিতে চীনের উপস্থিতি নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলোর দাবি, সেখান থেকে অনেকদিন ধরেই আন্দামানে ভারতীয় সামরিক কার্যকলাপের উপর নজর রাখছে চীন। এই জন্য 1992 সালে সেখানে সিগেন্ট বা সিগন্যাল ইন্টেলিজেন্স বা সামরিক সিগন্যালের আড়ি পাতার মাধ্যমে নজরদারি কার্যকলাপ ফ্যাসিলিটি স্থাপন করেছে চীন। 1993 সালে মাঝামাঝি এই জন্য নতুন রাডার স্থাপন করা হয়। 1994 সালের মধ্যেই সেখান থেকে পুরো মাত্রায় নজরদারি কার্যকলাপ শুরু করে চীন। এছাড়া 1994 সালে সেখানকার 5টি দ্বীপের মধ্যে 2টি চীনকে ইজারা দিয়েছে মিয়ানমার। তবে চীন ও মিয়ানমার শুরু থেকে এ দাবি অস্বীকার করে এসেছে। এমনকি নয়াদিল্লি বা যুক্তরাষ্ট্র বিষয়টি সরাসরি স্বীকার করেনি এখনও। 2005 সালে ভারতের তৎকালীন নৌপ্রধান বলেছিলেন, ভারতের কাছে নিশ্চিত তথ্য রয়েছে কোকো আইল্যান্ডসে চীনের কোনো লিসেনিং পোস্ট, রাডার বা সার্ভেলেন্স স্টেশন নেই।
2014 সালে আন্দামান ও নিকোবর কমান্ডের প্রধান এয়ার মার্শাল পিকে রায় বলেছিলেন, চীন সেখানে একটি রানওয়ে বানাচ্ছে, তবে তা বেসামরিক প্রয়োজনে। সেখানে চীনের সামরিক উপস্থিতি নিয়ে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। পরিস্থিতিকে মোটেও উদ্বেগজনক বলা যায় না। তবে সম্প্রতি ওপি ইন্ডিয়ায় প্রকাশিত এক নিবন্ধে দাবি করা হয়, কোকো আইল্যান্ডসে চীনের নিয়ন্ত্রণের বিষয়টি সম্পর্কে ভারতীয় সামরিক মহল বেশ ভালোভাবেই ওয়াকবিহল রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তারা ভালোমতোই জানেন সেখানে চীনের শক্তিশালী সামরিক উপস্থিতি রয়েছে। সেখানে সিগিন্ট ফ্যাসিলিটির পাশাপাশি নৌঘাঁটি ও রাডার সুবিধাকে কাজে লাগিয়ে ভারতীয় সশস্ত্র বাহিনীর উপর নজরদারি করছে বেইজিং। অন্যদিকে এয়ার মার্শাল পিকে রায় উল্লেখিত বিমানবন্দরের রানওয়েটি সম্পর্কে ওপি ইন্ডিয়ায় বলা হয়, গ্রেট কোকো আইল্যান্ডসে আগে বেসামরিক উড়োজাহাজ চলাচলের কাজটি দীর্ঘদিন একটি 1000 মিটার দৈর্ঘ্যের ছোট এয়ার স্ট্রিপ দিয়েই চলেছে, কিন্তু চীনারা বর্তমানে এটিকে 2500 মিটার দৈর্ঘ্যের রানওয়ে বানিয়ে তুলেছে। এত বিশাল রানওয়ে শুধু সামরিক উড়োজাহাজের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। উপরন্তু সেখানে এখন আর কোনো বেসামরিক উড়োজাহাজ অবতরণ করে না। একই কথা বলছেন ভারতীয় সেনাবাহিনী গোয়েন্দা বিভাগের প্রধান। কয়েক বছর আগে তার একটি নিবন্ধ প্রকাশ করে দিল্লিভিত্তিক ORF foundation. সেখানে তিনি লিখেছিলেন, গত এক দশকে কয়েক দফায় সম্প্রসারণের মাধ্যমে কোকো আইল্যান্ডসের এয়ার স্ট্রিপের দৈর্ঘ্য বাড়িয়ে 2500 মিটার করা হয়েছে। এর মধ্যে দক্ষিণ দিকের 1000 মিটার বাড়ানো হয়েছে পাহাড় কেটে। সেখান থেকে সরিয়ে নেওয়া মাটির সম্ভবত দ্বীপের কিনারে সাগর ভরাটের কাজে ব্যবহৃত হয়েছে। তিনি জানিয়েছিলেন, স্যাটেলাইট থেকে পর্যবেক্ষণের মাধ্যমে সেখানে একটি রাডার স্টেশনের উপস্থিতি দেখা গেছে। রাডার স্টেশন অন্তত 3টি সোরাড অর্থাৎ স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী প্রতিরক্ষা গান মোতায়েনকৃত অবস্থায় ছিল। এছাড়া রাডার স্টেশনের নির্মাণশৈলী বলছে, এটি চীনাদেরই বানানো অথবা তাদের সহায়তা দিয়ে নির্মিত। ওই সময় কোকো আইল্যান্ডসের চলমান নির্মাণ কাজ নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, বড় এয়ার স্ট্রিপটি সামরিক উড়োজাহাজ উড্ডয়নের অবতরণে উপযুক্ত। এছাড়াও রাডার স্টেশনটি শ্রীলঙ্কা থেকে মালাক্কা প্রণালী পর্যন্ত ভারতের প্রতিটি কার্যকলাপের উপর নজরদারি করতে সক্ষম। সেক্ষেত্রে নতুন হুমকির বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণের প্রয়োজন রয়েছে ভারত ও এই অঞ্চলের পরাশক্তিগুলোর।